প্রধানমন্ত্রীর দেশ থেকে বিতাড়িত কইরা ওরা সারা বিশ্ব জয় করে লাইছে, বুঝলো না ওরা, বুঝলো না রে। সোনা খুঁজতে গিয়ে যে ডায়মন্ড হারাইলো, এই জিনিসটা ওরা বুঝলো না।
আর এই আমাদের দেশের এই সাধারণ ছাত্ররা আন্দোলন করলো দেখে কি হলো, ওরা রাজাকার, ওরা রাজাকার, আর ও একলাই দেশপ্রেমিক।
ওই যে কথায় আছে না, হাতি যখন কাদাত পড়ে তামসিকে তখন লাথি মারে। বিশ্বের কোন সরকার আছে এরকম একটা বড় সেতু নির্মাণ করার? আর সেটা আমাদের বাংলাদেশের জননেত্রী shek hasina করে দেখাইছে।
সবকিছু প্রধানমন্ত্রীর অবদান, তাই না রে? তুই যে তোর বাড়ি থেকে যে আঙ্গ বাড়িতে আইলি নেংটি কাঁথা দিয়ে, তোর ওই যে বাড়ির রাস্তাটা কবে তোর প্রধানমন্ত্রী shek hasina রোড করে দিছে।
তোর কথা নিলে ঢগলো, তোর কথা শুকানো পড়ে না, মাটিতে পড়ে না। কি থেকে কি যে হইলো আমার মাথাই খেলে না। আমি জীবনেও ভাবিনি এরকম একটা কিছু হবো।
কিরে, তোর ফির আবার কি হইলো?
কি হয়েছে মানে, আমাদের 17 বছরের গর্ব প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে এই দেশ থেকে বিতাড়িত করলো, কাজটা কি ঠিক করলো? ওরা কি মনে করছে প্রধানমন্ত্রীর দেশ থেকে বিতাড়িত কইরা ওরা সারা বিশ্ব জয় করে লাইছে, বুঝলো না ওরা, বুঝলো না রে। সোনা খুঁজতে গিয়ে যে ডায়মন্ড হারাইলো, এই জিনিসটা ওরা বুঝলো না।
কি রে, সোনা খুজতে গিয়ে ডায়মন্ড হারাইলো মানে? এই কথাটা তো বুঝলাম না।
আরে রাখিস তো, তুই আমার কথার মধ্যে কথা কইস না, তোরে আমি বুঝাইতেছি, তোরে বুঝার জন্য আমি এনে বইছি। এই ডায়মন্ডটা যে কি এরকম এটা জানাস? আমাদের জননেত্রী shek hasina দীর্ঘ 17টা বছর আমাদের এই দেশটা চালাইছে। তুই একটা জিনিস হিসাব করতো, এই কোন জেলার সরকার এইরকম দীর্ঘদিন ধরে দেশ চালাইছে?
কিরে, বাংলাদেশে আবার কবে জেলা জেলা সরকার হইলো রে?
হ্যাঁ তুই চুপ করছিস, তুই কথার মধ্যে কি এর জন্য নাক গলাস? আমি তুই তো জানোস আমি কথার মধ্যে কথা বলি আমি এগুলো পছন্দ করি না। তোরে তো আমি বুঝে নিকে বলছি না, তোরে আমি বুঝে দিচ্ছি, তুই ভালো করে বুঝে, তুই খালি কথার মধ্যে যায় নাক গলায়। এই দেখ তো, জননেত্রী shek hasina বাংলাদেশের কোন উন্নয়নটা না করছে?
তুই ক যে বাংলাদেশে কোন কোন জায়গায় উন্নয়ন করছে, তুই ক, আমি শুনি।
তুই যে উন্নয়নের কথা শুনবার চাস, তুই একটা জিনিস দেখ তো, বাংলাদেশের মধ্যে কোন জায়গায় উন্নয়নটা না করছে? প্রথমত পদ্মা সেতুর কথাই কই, বিশ্বের কোন সরকার আছে এরকম একটা বড় সেতু নির্মাণ করার? আর সেটা আমাদের বাংলাদেশের জননেত্রী shek hasina করে দেখাইছে। তারপরে দেখ, এই যে রাস্তাঘাটের কথাটা কই, আগে রাস্তা ছিল ছোট ছোট, কাদা ভরা কাঁচা রাস্তা, মনে করে যে রাস্তাতে হাইটে গেলে কাদ ঠ্যাং মনে করে গাড়ি নিয়ে হাঁটা লাগে, এত দূর পর্যন্ত কাজ নিতে লাগে, কাদা ভরা জায়গা। কেন দেখছি কোনো কাদা রাস্তা আছে নাকি? তারপরে দেখ ছোট রাস্তাগুলো আছিল, ওগুলো বড় বড় করছে যাতে দুর্ঘটনা না করে। আগে ছোট রাস্তা থাকতে কত দুর্ঘটনা শুনছস, এখন দুর্ঘটনা এরকম হয়। তারপরে আরেকটা বিষয় দেখ, যানজটের কারণে ওভারব্রিজ করতেছে, ঠিক আছে, ওভারব্রিজের কারণে মনে হলো যে এখন যানজট বর্তমান বাংলাদেশ মুক্ত। কিরে এগুলো কি উন্নয়ন না? আরেকটা কথা দেখ, এই যে মেট্রো রেলের কথা কই, এই মেট্রো রেলটা মনে কর মানুষের জীবন দিয়ে হলেও রক্ষা করছে, এটা কি উন্নয়ন না? এটা কি তোর চোখে বাজে না? এই আবার শুনলাম এই তুই নাকি ছাত্র আন্দোলনের সাথে যোগ দিছিলি। কিরে তোরা যে মোবাইল দিয়ে যে কথা কয়ে যে আন্দোলনটা শুরু করছস, এই মোবাইলটা কেন আনছে? এই মোবাইলটা আমাদের জননেত্রী shek hasina আনছে। তখন কি লজ্জা শরম কিছু করে না রে? এটা তোদের বুঝতে হবে, এই মোবাইলটা জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান।
সবকিছু প্রধানমন্ত্রীর অবদান, তাই না রে?
তুই যে তোর বাড়ি থেকে আঙ্গ বাড়িতে আইলি নেংটি কাঁথা দিয়ে, তোর ওই যে বাড়ির রাস্তাটা কবে তোর প্রধানমন্ত্রী shek hasina রোড করে দিছে?
তোর কথা নিলে ঢগলো, তোর কথা শুকানো পড়ে না, মাটিতে পড়ে না। এই কোনো কথা ইয়ে হলো, যুক্তি হলো, এই এলে রাস্তা যারা রাস্তাঘাট করবে না, রাস্তা করার সময় হলো, এলে হলো গ্রামের রাস্তা, এলে কোনোদিন রোড করে দিব, তোর মাথার মধ্যে এলে ঢুকে না।
তাহলে এই যে তখন যে সরকার shek hasina, তাহলে কি এই shek hasina খালি ঢাকায় খালি রোড করে, গ্রামের রাস্তা রোড করে না? এটা তো তোর কাছেই প্রথম শুনলাম তাহলে আমি।
হ্যাঁ, সরকারের ঠেকা পড়ছে না, এই গ্রামের মধ্যে কয়টা গাড়ি ঘোড়া চলে রে, এই রাস্তা কোনোদিন রোড করে দিব? মানে এমনিতেই মনে হয় যে কত টাকা পয়সা নষ্ট করতেছে অন্য অন্য জায়গায়, আরো আরো এই গ্রামের রাস্তার মধ্যে রোড করে আরো টাকা পয়সা নষ্ট করবে, তাই না?
হ্যাঁ, গ্রামের রাস্তা পাকা করা যাবো না। আর তখন যে প্রধানমন্ত্রী ওই যে ওর বাপের মূর্তি খাড়া করে থুইছে, কোটি কোটি টাকা নষ্ট করে, অনু জনগণের কি লাভ করে? আর ইনু জনগণ দিয়ে রাস্তা দিয়ে হাঁটবো, আর ইনু রোড পাকা করা যাবো না। তোর এনে বুদ্ধি রে। শোন, তখন আসলে কপালটা ভালা যে তখন ভালো ভালো নেতাগুলো যেগুলো বাস দিছে সবারে, ওরা পালাইছে দেশ থেকে আগে, নাইলে তখন আজকে খোঁজ পাতা পাওয়া যেত না, বুঝছ নাই?
হেই, তুই আমার মাথা গরম করিস না তো, আমার মাথা গরম হয়ে গেছে কথা হয় না।
হন, এটা বয় বয়, মাথা এত গরম করিস না, বুঝছস? এত মাথা গরম করলে চলবো না। এই যে তুই যে এত বাড়াবাড়ি করতাছস, এই তোর নামটা যদি গেলে আমি ছাত্র আন্দোলনের মধ্যে দেই না, ওই যে কাইয়া কাজে যাওয়া করে পালাইছি, লাস্টে তুই অবাক করে পালানোর জায়গাই পাবি না।
হ্যাঁ, আমার কথা এখন খারাপ শোনা যাবো, কারণ আছে। ওই যে কথায় আছে না, হাতি যখন কাদাত পরে তামসিকে তখন লাথি মারে। এখন দিনটা হলো তগর, এই কারণে মনে করে যে রাজত্ব তোরা করতেছস। আমগর একদিন সময় হবো, দিন একদিন আমগর হবো, এই দিন তগর দেখুন।
হ, তুই তো এগিয়ে নিবি। মাথা গরম করে কোনো কাজ হয় না, ঠান্ডা মাথায় কিছু কথা বোঝা লাগে। এই দেখ, এই যে তুই যে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী shek hasina কথা দেখ তো বাংলাদেশে কোন জিনিসটা দেখ তো দ্রব্যমূল্যের দাম কম। আর একটা দেখ, কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল সব দ্বিগুণ করে আলাইছে। তুই বাজারে যাবি, চাল ডাল যা আছে সব কিছুর দাম বৃদ্ধি, মানুষ বাঁচবো কি বাইরে? আরে তুই দেখ, এই তোর মোবাইলটা দিয়ে তুই কথা কস, আগে কয় টাকা মিনিট কথা কইছস? 40 থেকে 50 পয়সা মিনিটে কথা কইছস, আর এখন 1 মিনিট কথা কইলে 2 টাকা করে কাটে। তাহলে কি গেলে মানুষ বাঁচা কথা রে? টেয়া কি আপনি ভাসিয়ে ভাসিয়ে হয় নদী দিয়ে? আর আমাদের এই স্বাধীন বাংলাদেশটাকে ও জোর জুলুম করে, অত্যাচার করে এই দেশটাকে হাতের মুঠোয় নিয়ে দেশটা পরিচালনা করছে। আমাদের ব্যক্তি স্বাধীনতা বলতে ও কোনো কিছুই রাখে নাই। আর এই আমাদের দেশের এই সাধারণ ছাত্ররা আন্দোলন করলো দেখে কি হলো, ওরা রাজাকার, ওরা রাজাকার, আর ও একলাই দেশপ্রেমিক। আর ও যদি এতই দেশপ্রেমিক হয়, তাহলে এই যে গণভবনের নিচে যে লাশগুলা যে গুম করে রাখছে, এই লাশগুলো কোত্থেকে আসলো? আর এতগুলো কঙ্কাল কি ভাসি ভাসি আসছে ওখানে? আর শোন, তোর মাথায় তো এত কিছু ঢুকবো না। আমরা এই ছাত্ররা এই আন্দোলন করে এই দেশটাকে একটা স্বৈরাচারের হাত থেকে মুক্ত করেছি। আর তোকে আমি কমু কি, তোর তো খাইয়ে দেয় কোনো কাম কাজ নাই। তোর কাম কাজ হইল নি, তুই এই টাকার কথা নিয়ে যা অনু লাগাবি, ওই টাকার কথা নিয়ে যা অনু লাগাবি। শোন, সময় থাকতে ভালো হয়ে যা।
দূর, এ কারে বুঝে নিয়ে গেলাম রে, উই আর উল্টা আমারে বুঝ দিতেছে। দূর হর।
শালা শালা দালাল কোনকার, দালালও আমার এই বোঝা বাড়াইছে, দালালি করার জায়গা নাই আর।